আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CEX.IO। এটা ওদের অফিসিয়াল যে ফেসবুক পেজ, আমি ওদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রথমে নিয়ে আসলাম এই কারণে যে ওদের মার্কেটটা কত বড় জাস্ট খালি দেখানোর জন্য আপনাদেরকে প্রথমে। তারপর হচ্ছে আমি মাইনিং সেশনে নিয়ে যাব, মাইনিং সেশন 2। তারপর হচ্ছে ওদের যে নিজস্ব CEX.IO এটা যে ভেরিফাইড সেটা প্রমাণ করার জন্য আমি এখন বলতেছি। দেখেন এটা কতটুকু ভেরিফাইড, ওদের কিন্তু ফেসবুক ভেরিফাইড এখানে দেখাচ্ছে। তারপর হচ্ছে যে এটা ওদের যে টেলিগ্রামে যে ভেরিফাইড, তারপর হচ্ছে যে বিভিন্ন এক্সচেঞ্জার বা কয়েন মার্কেট ক্যাপে যে ভেরিফাইড, আমি সেটা দেখানোর জন্য এটা বলবো। তারপর হচ্ছে আপনাদেরকে মাইনিং সেশন 2-তে নিয়ে যাব। তো এটা ওদের ফেসবুক পেজ, ওদের ফেসবুক পেজের ইউজার হচ্ছে 1.1 মিলিয়ন। আমি এখন আপনাদেরকে ওদের যে টেলিগ্রাম, যে ভেরিফাইড টেলিগ্রাম যে মাইনিং সেশন সেখানে নিয়ে যাব। তো দেখেন আমিও মাইনিং সেশন 2-তে নিয়ে যাব আপনাদেরকে। দেখেন ওদের এটা হচ্ছে টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেল। তো ওদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলের ইউজার হচ্ছে বা সাবস্ক্রাইবার হচ্ছে দেখেন কত, ওদের সাবস্ক্রাইবার হচ্ছে এতটুক 5.6 মিলিয়ন সাবস্ক্রাইবার। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ওদের যে কয়েন মার্কেট ক্যাপে ওদের যে রেটিং, দেখেন কয়েন মার্কেট ক্যাপে ওদের রেটিং সম্পর্কে জানতে হলে আপনাদের কয়েন মার্কেট ক্যাপে ঢুকতে হবে। তারপর হচ্ছে এখানে সার্চ করবেন CEX, দেখেন এটা সার্চ করলে কিন্তু অটোমেটিক যে ওদের যে অফিসিয়াল যে এটা কয়েনের যে এটাকে চলে আসবে। দেখেন CEX.IO এখানে কিন্তু দেখাচ্ছে এই যে এটা। তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরেকটু নিচে নিয়ে যাবো, আর একটু নিচে নিয়ে গেলে দেখতে পারবেন যে CEX.IO-র যে অফিসিয়াল যেটা আমরা মাইনিং করতেছি সেশন 2-তে সেটা হচ্ছে এটা। তো প্রিয় গাইস, আমি ডিসক্রিপশন বক্সে এই CEX.IO-র লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে লিঙ্কে ঢুকে কিন্তু আপনারা সহজে এটা মাইনিং সেশন 2-তে অংশগ্রহণ করতে পারবেন। মাইনিং সেশন 2-তে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই থাকতে হবে, টেলিগ্রাম ভেরিফাইড টেলিগ্রাম থাকতে হবে। তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি যে CEX.IO-র যে লিঙ্কটা দিয়ে রাখবো সেখানে প্রবেশ করে বা লিঙ্কে জয়েন করে কিন্তু আপনারা সরাসরি এটার মাইনিংয়েও অ্যাটেন্ড করতে পারেন, সেটা আমি দেখাচ্ছি। দেখেন আমি জয়েন সেশন 2-তে ক্লিক করলে ওদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে ঢুকে কিন্তু আপনারা এটা করতে পারবেন, অটোমেটিক সেখানে নিয়ে যাবে। দেখেন আমি এখানে CEXP পাওয়ার যেটা হচ্ছে আমি এটা মাইনিং করতেছি এখানে। তো পার আওয়ার প্রফিট এখানে আমার কত আসতেছে দেখেন, পার আওয়ার প্রফিট আসতেছে আমার 3.61। এটা হচ্ছে আমার যে CEXP পাওয়ার সেটা আমি এখানে পাচ্ছি। তো এটা কিভাবে মাইনিং করবেন সেটা আমি বলবো। এখানে বিভিন্ন টাস্ক অপশন আছে, সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। হ্যামস্টারের মতো এখানে যে লেভেল আপ করা লাগে সেটাও কিন্তু এখানে আছে। দেখেন প্রথমে হচ্ছে মাইনিং সেশন, তারপর হচ্ছে পাওয়ার আপ, বিজনেস স্পেশাল, এই ধরনের কিছু অপশন এখানে আছে। এটা আপনারা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। দেখেন এই যে CEXP পাওয়ার, এখানে CEXP পাওয়ার যেটা আপনারা খেয়াল করতেছেন সেটা হচ্ছে CEXP পাওয়ার।
এটা থেকেই যে কনভার্ট হয়ে বা এটা থেকেই যে হয়ে কিন্তু আমার এটা আসতেছে, মাইনিংয়ের যে কয়েনগুলো সেগুলো আসতেছে, এই যে এটা। তো দেখেন আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন 114টা যে মাইনিং সেশনের CEXP পাওয়ারের যে টোকেন সেটা আমি পাচ্ছি এখানে, এই যে এটা। আর আমার হচ্ছে পার আওয়ার প্রফিট পাচ্ছি আমি, এই যে এটা। এখন আপনারা এটা মাইনিং করতে হলে কি করতে হবে, জাস্ট খালি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে প্রবেশ করে কিন্তু অতি সহজে মাইনিংটা জারি করতে পারেন বা চালু করতে পারেন। তো প্রিয় গাইস, এটা প্রুফ করার জন্য যে আমি আপনাদেরকে আরও একটা সেশনে নিয়ে যাব, জাস্ট খালি ওয়েট। তো আমি এখন ওদের যে অফিসিয়াল যে ওদের যে নিজস্ব যে এক্সচেঞ্জার, অফিসিয়াল ওদের নিজস্ব যে এক্সচেঞ্জার সেখানে নিয়ে আসলাম। তো এখানে দেখেন যে আমার যে মাইনিং সেশন 2-তে যে পরিমাণ CEXP পাওয়ার দেখাইতেছিল সেটা কিন্তু এখানে শো করতেছে, যেটা হচ্ছে ওদের অফিসিয়াল এক্সচেঞ্জার। অফিসিয়াল এক্সচেঞ্জার হচ্ছে এটা ওদের। এটাকে অবশ্যই যারা জয়েন করতে চান তাদেরকে অবশ্যই অফিসিয়াল যে ওদের এক্সচেঞ্জার সেখানে কিন্তু জয়েন হয়ে আপনাদেরকে ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার পরে দেখেন যে এখানে যে আমি ভেরিফাইড করছি আমার অ্যাকাউন্টটা, তো সেটা কমপ্লিট দেখাবে। দেখেন আমার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাইড হয়েছে, তারপর এখানে কমপ্লিট দেখাবে। জাস্ট খালি ওয়েট, দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু দেখেন ভেরিফাইড, আইডেন্টিটি ভেরিফিকেশন প্রথম লেভেল, এটা কিন্তু আমি ভেরিফাইড করে নিয়েছি। আপনারাও কিন্তু সরাসরি জয়েন করে কিন্তু ভেরিফাইড করে নেবেন। তারপর আমি আপনাদেরকে এটার মেইন যে বিষয়টা আমি সেটা বলতে চাচ্ছি, এটা প্রথম মাইনিং সেশন 1 চলছিল। সো সবাই যারা মাইনিং সেশন 1-এ জয়েন করেছিলেন তারা কিন্তু কিছু CEXP পাওয়ার পাইছিলেন। এই যেটা হচ্ছে CEXP পাওয়ার। তো এই CEXP পাওয়ার যারা অল্প পরিমাণে পাইছেন তারা ইনক্রিজ করার জন্য যা করবেন আমি বলতেছি, আপনারা মাইনিং সেশন 2-তে চলে যাবেন। মাইনিং সেশন 2টা আপনারা কোথায় পাবেন, এটা হচ্ছে ওদের অফিসিয়াল যে টেলিগ্রামের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আপনারা কিন্তু ওদের যে মাইনিং বা সেশন 2 সেটা পাবেন। দেখেন এই যে দেখেন ওদের যে অফিসিয়াল যে CEX.IO official community, সেখানে জয়েন করে কিন্তু আপনারা সেশন 2-তে অ্যাটেন্ড করবেন। জাস্ট খালি দেখেন আমি সেশন 2-তে অ্যাটেন্ড করলাম। অ্যাটেন্ড করার পরে যে CEXP পাওয়ার যে ট্যাব সেটা কিন্তু এখন এয়ারড্রপিং চলতেছে। তো আপনারা কিন্তু এখানে সহজে জয়েন করে কিন্তু আপনারা এখান থেকে CEXP পাওয়ার কিন্তু কালেক্ট করতে পারেন। এখানে মাইন অপশনে যাবেন, মাইন অপশনে যাওয়ার পরে যে জাস্ট খালি ওয়েট, এখানে একটু নেট প্রবলেম করতেছে। তো প্রিয় গাইজ দেখেন আমি ওদের CEXP পাওয়ার ট্যাবে চলে আসলাম মাইনিং সেশন 2-তে। তো এখানে এসে যে আমার CEXP পাওয়ার যে আমি এখানে মাইনিং করছি সেটার ফল কিন্তু এটা ওই কনভার্ট হয়ে কিন্তু এটা আসতেছে। তো আমি চাইলে কিন্তু এটা কনভার্ট করতে পারবো। যে আমি কনভার্ট অপশনে আসলাম, একদম নিচে দেখেন এই যে কনভার্ট অপশন আছে। তো কনভার্ট অপশনে আসলাম, কনভার্ট অপশনে আসার পরে আমি এটা কনভার্ট করব। দেখেন আমি কনভার্ট করলে CEXP পাওয়ার যে পাওয়ারটা সেটা কিন্তু এখানে শো করতেছে। আমি এটার বিনিময়ে এত CEXP পাওয়ার পাবো, যে 114টা ব্যালেন্সে মানে CE টোকেনের বিনিময়ে কিন্তু আমি CEXP পাওয়ার পাবো 6 মিলিয়নের কাছাকাছি। তো প্রিয় গাইজ, যারা এখনও এই চ্যানেলটাতে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করবেন। জয়েন করার পরে চ্যানেলে যে ধরনের এয়ারড্রপিং চলে বা আপডেট এয়ারড্রপিং চলবে, আপনারা জাস্ট খালি অ্যাটেন্ড করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট।